মাইয়া রইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া রইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, ওই, মাইয়া রইবে, মাইয়া রইবে, মাইয়া হইবে, মাইয়া রইবে, মাইয়া হইবে, এই, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া হইবে, মাইয়া রইবে, হ্যাঁ?
ও জামাই, গেরালাই খাড়াই রইছ।
এই?
তুই গেরালাই খাড়াই রইছ কা?
একটা কথা যদি কয়েন, এই গেরাইতে ফিরে একটা হয়ে গেলাম। আম্মু কি শুরু করছেন? বদমাইশি শুরু করছেন? আমি তো বুঝি নাই আপনার খেলা। সে সময় মাইয়া, আপনার মাইয়া আমার গসাই দেন ক্যাল ক্যাল। আত্মীয় করার লাগি পাগল হয়ে গেছেন। এখন আপনার মাইয়া বারবার মাইয়া, মাইয়া হয় কা? আগে দুইটা মাইয়া হইছে, এখন আবার মাইয়া হইছে। হয় কা, জিগান যাই, জিগান। জিগান মাইয়া হইছে কা আবার?
আরে তুমি মাথা ঠান্ডা রাখো, কি হইছে আমার হেই কও, তুমি এরকম আর উল্টো পাল্টা কথা কও।
ধর মে, মাথা ঠান্ডা। মাথা তো গরম হয়ে গেছে, আপনি ঠান্ডা করতে পারবেন? সেই ক্ষমতা আপনার আছে?
তোমরা তুই কিসলাও কা? হ্যাঁ?
কথা সাবধানে কইেন।
এবার তোর আমার মাইয়ে দেখে আমি পারতে পারছি, তুই কথা কিরম কও?
কে মাইয়া হইবে কা? এত মাইয়া কিনলে কইবে?
তো মাইয়া হইবে, মাইয়া কি আমার মাইয়া হইছে? এ মাইয়া তো দেশে আল্লাহ।
কোনো যুক্তি দেবেন না, কোনো যুক্তি দেবেন না।
তাতে যুক্তি দিলে তুই করবি কি? তুই কি করতে চাও তাই?
রফিক এলাদারের একটুখানি পোলা, একটুখানি পোলা আমি দেখছি হইতে। সেই পোলা বিয়ে হচ্ছে 5 বছর হয় নাই, দুইটা পোলা হইছে। আর আমি বিয়ে হচ্ছি 8 বছর। আমার ওই তিনটে মাইয়া না, ইয়ে কি শুরু করছেন? ষড়যন্ত্র শুরু করছেন?
এবার এনে ষড়যন্ত্র কি আছে? এবার গুরু কারো দেয় আল্লাহ, আল্লাহ দেখুন তুই চাই আনতার না।
কইছি না যুক্তি দেবেন না, জাত লাগে। জানেন, আমারে মানে এখানে কইছে, চার ফারাই উফারি মাইয়া আইনো না। এ উফারি মাইয়া বিয়ে হতে যাই আজকে আবার এই হয়ে গেছে। চানখার মাইয়া আমার দেশ চাইছে। এই মাইয়া নাই, আপনার মাইয়া আছি। চানখার মাইয়ার ঘরে হাম দুই তিনটে ঘুরে গেলা, একটা মাইয়া দুইটা পোলা। আমার সামনে দিয়ে ব্যাগ ব্যান গাড়িতে যায়। চানখার জামাই আর চানখার মাইয়াই। আর আমার তিনটে মাইয়া। গরু কাটো, বিয়ে দাও, এই হলো, সেই হলো। তামসা লাইছেন।
এবারে জাত ভালো না কারাই, এ জাত ভালো না দি তো গয়, হেললে দোষ তো হে করতে না, তুই হুদা দি দোষ দাও আমার মাইয়ার।
কয় মাইয়া, মাইয়া ওই বেকা মাইয়া।
ওই বেকা আমার মাইয়া আমি আর লই যাবো।
নেন না কা আমনের মাইয়া, আমারে বাঁচান।
ওনারে বাঁচান। তুই বুঝলি কি আমার মাইয়া আমি খাওয়াতে পারু নাই? এ আমার গুরু কারা আমি পালি নাই, আমি খাওয়াতে পারু নাই? তোর নেশার অসভ্যর দ্বারে হে মাইয়া না দিলে কি দেয়?
লইয়া যান মাইয়া।
তো লই তো যামু। যে নেতারে হেই নেবে আরে।
আপনি লই যান।
তোর লাগ বুঝ ব্যবস্থা করবে ভাই।
আপনি লই যান, ঘরে উঠে লই যান।
তোর ঘরের মধ্যে আমি আর যাবো না। যে নেতারে মাইয়া হেই নেবে আনে। তোর লাগ বুঝ ব্যবস্থা আছে আমার।
কইলেন বুঝ ব্যবস্থা।
ও কি হয়? এ বেয়াদব, তুই আমার সামনে হে বাইরে কতক্ষণ পর পর বাড়ি দাও, তুই কি মনে করছো? আই, অসভ্য জানি কমের, তোর বাহে আজকে বাড়ি থাকলে তোর বাহের লাগে কথা কইতাম।
আমার বাহে তো আল্লাহ লই গেছে, নাইলে আমার বাহে থাকলে আপনার আজকে পিটাইতে।
কেন পিটাইতে?
পিটতে পিটে নে, আপনার সাইডে তুমরে জায়গায় গেলাইতে।
একটা থাপড় মারমু, আম্মক জানি কোথার।
মারিয়ে দেন।
তো মারলে তোর কি হইবে?
মারিয়ে দেন।
তোরে মারলে কি হইবে?
মারিয়ে দেন।
তোর তার মাই দেওয়া লেগেছে, গায়ে দিলাম না। অসভ্য। বেয়াদব জানি কোথাকার। একটা অসভ্যর দ্বারা মাইয়ে দিছি।
ও, টিস, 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 টিস।
আল্লাহ বলা গেছে পাগল হইয়া। ওই যার। বেয়াদব সেদব জানি কমলের। একটা জানোয়ারের দ্বারে মাইয়ে দিছি। অসভ্য। বেয়াদব জানি কমলের। তোর লাগে হিসাব নিকাশ করবো আমি মেম্বার চেয়ারম্যান লইয়া। তুই মান ঠিক পাইছো?
আর ধ্বংস করে গেছে, আর শেষ করে গেছে, শেষ করে গেছে। আমি শেষ, আমি শেষ, আমি শেষ। আর একটা পোলা দিল না, একটা পোলা হতো না, একটা পোলা চাইলে হবে, একটা পোলা। ও।